আমি শ্রী বিশ্বনাথ, আমি আরেকবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরজিকর হসপিটালের ডাক্তার অভয়া খুন রহস্য নিয়ে। আপনারা পরপর পাঁচটা পর্ব দেখেছেন এবং সেই পাঁচটা পর্বের ভেতরে বিভিন্ন সময় বিভিন্ন পর্বে বিভিন্ন ক্রিয়ার মাধ্যমে বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে আমি আপনাদের সামনে প্ল্যানচেট পর্বগুলি তুলে ধরেছি এবং প্রতিটি পর্বেই কিছু না কিছু আপনাদের সামনে উপস্থিত করবার চেষ্টা করেছি। এর মধ্যে কয়েকটি পর্ব অপরাধীদের নামের জন্য আমি ব্যবহার করেছিলাম এবং সেখানে একটি পর্বে অপরাধীদের নামের অদ্যাক্ষর উঠে এসেছিল এবং আপনারা তারপরেও রিপিট করেছিলেন যে পুরো নামটা চাই। তো আজকে পুরো নামটা নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। হয়তো একটা ধামাকা ফাটবে, সন্দেহ এক জিনিস আর একদম ছাপ্পা সিল মারা এক জিনিস। আজকে আমি সিল মারতে চলেছি। এটার জন্য আপনারা উদ্গ্রীব হয়েছিলেন এবং আমি বলেছিলাম একটা ভিডিও একটু অপেক্ষা করুন। তো আজকে সেই অপেক্ষার অবসান হয়েছে। আপনারা অপেক্ষা করেছিলেন, ধন্যবাদ। এবং একটি চক্র সম্পূর্ণ হয়েছে। এই চক্রটি আধখাপচা হয়েছিল। আমি পরপর আপনাদের সামনে সব নামগুলো নিয়ে আসবো, আপনারা দিল থামকে ব্যাঠিয়ে। আর কিছু বলবার আছে আমার, সেগুলো একটুখানি আপনাদের সঙ্গে এখন শেয়ার করে নিই। আমাদের বাংলায় যে ভূতপূর্ব অবস্থা সৃষ্টি হয়েছে, সেই অবস্থার ভেতর দিয়ে আমাদের দশ কোটির ওপরে বাংলাবাসীকে চলতে হচ্ছে। নানান বিপর্যয়, এখন প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে, নিম্নচাপ, জলপ্রবাহ, জলস্তর বৃদ্ধি, বাঁধ ভাঙন, প্লাবন ইত্যাদি ইত্যাদি, যার শিকার লক্ষ লক্ষ বাংলাবাসী। আমরা সেগুলো দেখছি নিয়মিত এবং আমাদের খুব কষ্ট হচ্ছে যে সেখানে ঠিকভাবে ত্রাণ হয়তো পৌঁছচ্ছে না বা তাদের খাবার জিনিস পৌঁছচ্ছে না, জলটুকু পৌঁছচ্ছে না। কিছু কিছু দৃশ্য যেগুলো দেখলে আমাদের বাঙালিদের হৃদয় কেঁপে উঠছে, অন্তরাত্মা অত্যন্ত মর্মাহত হচ্ছে। তো যাই হোক, এগুলো তো আমাদের দেখতে হচ্ছে, প্রতি বছরই হয়, কম বেশি হয়। এবছর যেন একটু মনে হচ্ছে বেশি হচ্ছে, কারণ কি জানি না, প্রাকৃতিক ভীষণভাবে বিপর্যস্ত। তো যাই হোক, এগুলো এখন বলবার সময় নয়। তবে আমি একটা কথা বলি, আজকে যে নামের অক্ষরগুলো অদ্যাক্ষর থেকে পুরো নামটা যখন আসবে, জেনে রাখবেন এগুলোই সব নয়, তার বাইরেও কিন্তু এখনো রয়ে গেছে। যেমন এম, মনে আছে আপনাদের এম অক্ষর, সি অক্ষর, যে অক্ষর সি অক্ষর আসবার পর আমি অনেকটাই সেন্সলেস হয়ে গেছিলাম, আপনারা দেখেছেন সে ভিডিও প্রথম পর্বে। তো সেই নামগুলো যখন একটা বৃত্তাকারে এসছে, জেনে রাখুন এর বাইরেও এমন কিছু মাথা আছে, এগুলো কিন্তু হিমশৈলের চূড়া নয়, হিমশৈলের চূড়া কিন্তু রয়ে গেছে এখনো পেছনে। তার নাম কি আজকে বলে দেবো, ইঙ্গিত পেয়ে যাবেন, মার্জনা করবেন আমাকে অনেকেই এতটা ধৃষ্টতা দেখাবার জন্য। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সম্বন্ধে আমি হয়তো কিছু ভালো বিশ্লেষণ করেছি বা ভালো শব্দ ব্যবহার করেছি, সেটা তো আমার একটা ব্যক্তিগত কারণ, নট রাজনৈতিক। আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে আমি কোনো ভালো কিছু ব্যাকরণ ব্যবহার করতে পারিনি, বা আমি হয়তো পারবও না, পারবো না আমি কখনো, হয়তো এখন যে পরিস্থিতি চলছে তার প্রেক্ষিতে পারবো না। অনেকে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে আপনি এত ভালো ভালো কথা বলবেন না প্লিজ, আমাকে এভাবে অনেকে বলেছেন, ফোন কলও এসছে যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এত ভালো কথা কেন বলেন, কেন বলছেন? দেখুন, সেটা তো ব্যক্তিগত ব্যাপার। আমি বলেছি না মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি যেটা বলেছি সেটা ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায়, রাজনৈতিক মমতা বন্দ্যোপাধ্যায় নয়, কিন্তু গুলিয়ে ফেলবেন না প্লিজ, গুলিয়ে ফেলবেন না। আপনারা নেতাজিকে তো জানেন, আমাদের প্রণম্য বরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বোস উত্তরপ্রদেশে অনেক দিন ছিলেন, কি কষ্টে দিনান দিন যাপন করেছেন, কত কষ্টে। সেগুলো যদি আপনারা পুঙ্খানুপুঙ্খ জানতে পারেন আপনাদের চোখ দিয়ে জল ঝরবে। আমি বলছি দায়িত্বের সাথে চোখ দিয়ে জল ঝরবে, কি কষ্ট উনি ওখানে পেয়েছেন। অথচ তার পরিবারে এত লোক কোটি কোটি টাকা সুবিধা নিচ্ছেন প্রতি বছর নেতাজির নাম করে, নেতাজি ফাউন্ডেশন থেকে। সেই মানুষগুলো একবার দেখতে যাওয়ার কথা মনে করেনি, বলে কি না না নেতাজি মারা গেছেন। নেতাজিকে ভাঙিয়ে খেয়েছেন, এখনো খেয়ে চলেছেন, ভবিষ্যতেও খেয়ে যাবেন এই পশু নামক মানুষগুলো তার পরিবারের। আমি এভাবেই বললাম, মার্জনা করলে করে দেবেন, না করলে না করবেন। এই পশুগুলো নেতাজি সুভাষচন্দ্র বংশের পশুগুলো আজও নেতাজিকে ভাঙিয়ে খাচ্ছে। আমি আজকে একটা বড় কথা বলে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায়েরও পরিস্থিতি তাই সেম। যদি বুঝতে পারেন বুঝে নিন আমি কি বলতে চাইছি। আজকে নাম সব বলতে থাকবো, নাম সব বলতে থাকবো, আপনাদের এক এক করে শুনে যান। আপনারা দেখেছেন তো প্রথম পর্বে, আপনারা দেখেছেন দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব, পঞ্চম পর্ব আপনারা দেখে নিয়েছেন।
আমি আপনাদের সামনে একটা জিনিস এবার একটুখানি পেছনে নিয়ে যাই, একটু পেছনে নিয়ে যাই সেই পর্বগুলোতে, যে পর্বগুলোতে অক্ষর উঠে এসেছিল আউজা বোর্ড থেকে, মনে আছে নিশ্চয়ই। একটু আপনাদের দেখিয়ে দিই কি কি উঠে এসেছিল, কোন অক্ষরগুলো উঠে এসেছিল। তারপর আমি আপনাদেরকে ফের বিশ্লেষণে নিয়ে যাব সেই নামগুলো, অধ্যক্ষরের নামগুলো বস্তুত কে, কারা। চলুন দেখে নিই একবার। প্লিজ আপনি বলবেন আপনার অপরাধীদের নাম, যেটি শোনবার জন্যে লক্ষ লক্ষ ভিউয়ার্স আমাকে মেসেজ করেছে, আমাকে ফোন করেছে, আমাকে হোয়াটসঅ্যাপ করেছে যে আপনি এত প্রশ্ন কেন করছেন। একটি প্রশ্ন, কারা ছিল, তাদের নাম কি, আপনি এটি জানান, আপনি জানতে চান। আমি তাই আজকে তাদের হয়ে প্রতিনিধিত্ব করছি। আপনি প্লিজ দয়া করে এই উত্তরটা দেবেন, আপনাকে বেশি প্রেশার দেব না। প্রত্যেকের নামের প্রথম অক্ষরটাকে হিট করুন প্লিজ, প্লিজ ডক্টর ম্যাডাম, আপনি নামের প্রথম অক্ষর হিট করুন। ক্রিস্টাল বল চলতে শুরু করেছে, আপলাইনে উঠে গেছে। আমি জানি না কোন অক্ষর আপনি ইঙ্গিত করবেন। অত্যন্ত উত্তেজনামূলক একটা পরিস্থিতি, ভীষণ রকম। এ মাই গড, এ এতে নামের অধ্যক্ষর এ। আপনারা নোট করুন প্লিজ। দ্বিতীয় অপরাধীর নামটা আপনি বলবেন। দ্বিতীয় অপরাধী কে ছিলেন যাকে আপনি চেনেন, পরবর্তী অপরাধীর নামের অধ্যক্ষর, please please. My God, my God, প্রথম লাইনের একদম শেষে এসেছে এম, এম, নামের প্রথম অক্ষর এম।
আপনারা কিন্তু নোট করবেন প্লিজ। আমি খুব বেশি সময় জানি না আমি কতক্ষণ আমি এই নামগুলো আনতে পারবো। প্লিজ আমি পরবর্তী নামে যাব। পরবর্তী নামের অধ্যক্ষ প্লিজ, ডক্টর ম্যাডাম প্লিজ। পরের জন মানে তিন নম্বর অপরাধীর নাম, তিন নম্বর অপরাধীর নাম জানতে চাইছি, নামের অধ্যক্ষর বলুন প্লিজ। পরবর্তী নামের অধ্যক্ষরটা বলুন, প্রথম অক্ষরটা বলুন, পরবর্তী অপরাধীর নামের প্রথম অক্ষরটা প্লিজ ম্যাডাম। থেমে গেল। বি, বি, মাই গড, মানে এ এম বি, তিনজন উঠে এলো নামের অধ্যক্ষর A M B. My god, my god. Please আর কে কে আছে একটুখানি আপনি প্লিজ, খুব ফাস্ট, আমি জানি আপনি ফাস্ট, প্লিজ বলুন, প্লিজ বলুন, পরবর্তী অপরাধীর নামের প্রথম অক্ষর বলুন প্লিজ, প্লিজ একটু স্বীকার করুন, কষ্ট স্বীকার করুন প্লিজ, প্লিজ। থেমে গেছে। মাই গড, চতুর্থ অপরাধীর নাম এসে ক্রিস্টাল দাঁড়িয়ে গেছে। আমি বলবো ফোকাস করতে। এস, এস, তার মানে এ এম বি এস, চারজন অপরাধী এসে গেছে। আরো অনেক অপরাধী আছে নিশ্চয়ই, আমরা যেটা দেখেছি, বুঝেছি, আমরা যেটা অনুভব করেছি অবস্থার প্রেক্ষিতে। পঞ্চম অপরাধীর নাম প্লিজ, পঞ্চম অপরাধীর নাম please doctor madam, please doctor madam, পঞ্চম অপরাধী, পঞ্চম অপরাধীর নামের অধ্যক্ষরটা আপনি জানান, পঞ্চম অপরাধীর নামের অধ্যক্ষরটা জানান প্লিজ। বিনীত অনুরোধ, বিনীত অনুরোধ, please doctor madam, please.
প্লিজ বিমুখ করবেন না, প্লিজ প্লিজ ডক্টর ম্যাডাম, পঞ্চম অপরাধীর নামটা জানান প্লিজ। আচ্ছা, এবার আরেকটি প্রশ্ন, লাস্ট প্রশ্ন। আমি কয়েকটি অক্ষর বলবো, অপরাধীদের নাম বলবেন। কয়েকটি অক্ষর বলবো, আপনি সেই অক্ষরে যে যে অপরাধী যুক্ত আছে তাদের কথা বলবেন, আপনি সিগন্যাল দেবেন। আমি অক্ষরগুলো বলছি, হ্যাঁ প্লিজ। আমি খুব শেষে, অবস্থা খুব খারাপের দিকে যাচ্ছে, আমি বুঝতে পারছি পরিস্থিতি বদলে যাচ্ছে। এ নামের অদ্যাক্ষর এ, বি, সি। আপনারা দেখলেন চারটি অক্ষর উঠে আসলো এবং পঞ্চম অক্ষরটি বলবার আগেই আমার মিডিয়াম পড়ে গেলেন। যাই হোক, এ এম বি এস আপনারা সবাই দেখলেন পেছনের পর্ব থেকে, এ এম বি এস। এবার সময় হয়েছে আপনাদেরকে বলবার এই এ এম বি এস এই অক্ষরগুলির পেছনে কারা লুকিয়ে আছে। আপনাদের যেহেতু পোস্টমর্টেম রিপোর্ট, ভিসেরা রিপোর্ট এবং দশ তারিখে আরজি করের সেমিনার রুমের পাশের ঘরটি ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, ফ্লোরের টাইলস সব উঠিয়ে ফেলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি তছনছ করা হয়েছে প্রমাণ লোপাটের জন্য। কিন্তু শুধুমাত্র প্রমাণ লোপাটের জন্য তড়িঘড়ি করে সন্দীপ পিডাব্লিউডি থেকে পারমিশন করিয়ে নিয়ে এইগুলো করেছিল, যাতে কোনো রকম কিছু না পাওয়া যায়। এর প্রেক্ষিতেই বললাম, এখন যেটুকু চলছে সবটাই সন্দেহের বশত ধরপাকড় করে, জেরা করে, মেশিনের সাহায্যে নানানভাবে প্রক্রিয়ায় সত্যটাকে তুলে আনবার। তো যেহেতু এখনো সন্দেহের পর্যায়ে রয়েছে, কিন্তু আজ আমি আপনাদের সিল মেরে দেবো, একদম সিল মেরে দেবো যে এই এম, এ এম এবং বি এস আর সি, মনে করুন একদম প্রথমে প্রথম আমার পর্বে আমি যখন নাম বলছিলাম এ বি সি, এইভাবে সিতে আসবার পরেই কিন্তু আমি একটা ঘোরের মধ্যে চলে গেছিলাম। আপনারা ভিডিওটা দেখেছেন, না দেখলে আবারও একবার রিপিট করে দেখে নেবেন। তো সি নামটিও এসে গেছে, এম নামটিও এসে গেছে, এ বি এবং এস তো আপনারা আগে দেখেছেন। যদি এখনো সন্দেহের তালিকায় কোনো সিলমোহর পড়েনি, আমি সিল ফেলে দিচ্ছি আজকে, সিলমোহর মেরে দিচ্ছি একদম, আপনারা মিলিয়ে নিন নামগুলো। প্রথমে এসেছিল এ, A for Abhik De Ashis Pandey, B B for Birupaksha Biswas, doctor কিন্তু সবাই, S S for Sourav Majhi, Sandip Ghosh, Sanjay Roy, Sourav Pal. M, এই এম ব্যক্তিটিকে গতকাল রাতে পাকড়াও করা হয়েছে। আমি মুখিয়েছিলাম, অপেক্ষা করেছিলাম কতক্ষণে নামগুলো সঠিক জায়গায় ধাক্কা মারবে, তারপর আমি সিলমোহর মারব। তো এম চল্লিশ দিন পর সিবিআই এর হাত পড়েছে। এম ফর মুস্তাফিজুর রহমান মালিক, সন্দীপের ডান হাত কিন্তু ডক্টর, দুর্দণ্ড প্রতাপ এর ক্ষমতা যা আপনারা আশা করতে পারেন না, ভাবতে পারেন না, যার কাছে পৌঁছতে সিবিআই এর চল্লিশ দিন পার হয়ে গেল। এবার বলি সি এর নাম। সি একটু জটিলতার মধ্যে আছে। প্রথম পর্বে আপনারা দেখেছিলেন সি বলবার পর আমি কিন্তু কেমন একটা ঘোরের ভেতর গেছিলাম, ভিডিওটি ওখানে বন্ধ হয়ে গেছিল, সারা ঘর ধোঁয়াকৃত হয়ে গেছিল, যেটাকে বলা হয় একটোপ্লাজম। সেই একটোপ্লাজমে কিন্তু ঘর ভরে গেছিল। আমি জানি না এত একটোপ্লাজম কি করে ওখানে সংগঠিত হয়েছিল। আমরা একটোপ্লাজম নিয়ে অনেক চর্চা করেছি, আপনারাও কম বেশি অনেকেই জানেন একটোপ্লাজম জিনিসটা কি। তো সেদিনকে কিন্তু একটোপ্লাজম এত বেশি মাত্রায় প্রকট হয়ে উঠেছিল, সেটার পেছনেও আমাকে অনেকটা টাইম দিতে হয়েছিল, কেন কি কারণে, যেগুলো পরবর্তীতে কখনো ভিডিওতে আপনাদের দেখাবার চেষ্টা করব বা বলবার চেষ্টা করছিল আসলে কি হয়েছিল। তো এবার আমি সি নামটার পেছনে যে ব্যক্তিটি, মহামানবটি লুকিয়ে আছেন তার কথা বলি। সি হচ্ছেন আর কেউ নয়, টালা থানার এসআই চিন্ময় বিশ্বাস। টালা থানার এসআই চিন্ময় বিশ্বাস। মানে সেদিন ওই স্পটে এসে ন তারিখ সকালবেলায় যারা জায়গাটা ঘেরবার জন্য এসেছিলেন, মূলত বোঝানো হয়েছে, আসলে তো তা না, লোপাট করবার জন্য এসেছিল, তো সেই দলে ছিল চিন্ময় বিশ্বাস। আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন চিন্ময় বিশ্বাসের ভূমিকাটা কি ছিল সেদিন। তো এই হচ্ছে আপনাদের নাম বললাম। এবার আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলবো। আমি বলেছিলাম ডক্টর অভয়ের বিদেহী আত্মাকে আপনি যাদের বুঝতে পারছেন বা যাদের চিনতে পেরেছেন, দেখুন একটা কথা এখানে খুব জরুরি বলা, বিদেহী আত্মা দের অনেক সময় মূলত সেই ঘটনা যখন ঘটেছিল সেখানে কোন অবস্থায় কে ছিল সবসময় সবটা নিরূপণ করা সম্ভব হয় না। সবটাই যে তারা নিরূপণ করতে পারে এমনটা নয়, সে প্রমাণও এর আগে অনেকবার পাওয়া গেছে পরীক্ষিত।
কিন্তু যারা একটু সেরকম তৎপর থাকেন বা বুদ্ধিমান থাকে, ক্লেভার থাকে, এরকম মানুষের মতনই কিন্তু আমরা মানুষের মধ্যে যেমন দেখবেন আমাদের ক্ষমতা সবার সমান নয়, কিন্তু আমার একটা যে ক্ষমতা সেটা আরেকজনের হয়তো নেই, আরেকজনের যেটা আছে সেটা আমার নেই। এরকমইভাবে কিন্তু আমরা মানুষরা, শরীরের সক্ষমতাও ঠিক তাই, সবার ক্ষমতা কিন্তু হয় না। একজন এমন মানুষ আছে যে দশজন মানুষকে শুয়ে দিতে পারেন, আবার এমন মানুষ আছেন যে একজন ব্যক্তি একজনের সাথেই লড়তে পারেন না, আছে তো এরকম। তো যখন আমাদের মৃত্যু হয়, আমাদের বিদেহীর পাওয়ারও কিন্তু সেই রকমভাবেই কাজ করে। অনেকের দেখা যায় তীক্ষ্ণ বুদ্ধি, ক্রূর বুদ্ধি, কপট বুদ্ধি, খল বুদ্ধি, মেন্টালিটি পাওয়ার অনেক কার্যকরী, সক্ষমতাও সেরকম। তো এগুলোও কিন্তু মৃত্যুর পরে ঠিক সেই সেইভাবে প্রকাশ পায়, বহু পরীক্ষিত। এগুলো নিয়ে পরবর্তীতে অনেক আমাদের আপনাদের তো অনেক কিছু ভিডিও দেওয়ার আমার, আমি পরপর দিতে থাকবো এবং আপনাদের প্রচুর কৌতূহল, আপনারা অনেকে মেসেজ করেন যে এই ব্যাপারে একটু বলুন, ওই ব্যাপারে। আমি আপনাদেরকে একটা কথাই বলি, প্রতিটি বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমার সাঁইত্রিশ বছর পার হয়ে গেছে, বুঝতেই পারছেন আমার জীবনটা এর ভেতরেই কেটে গেছে। তো আপনাদেরকেও অনেক কিছু বলার আমার, যারা এই পেট জগৎ বা এই প্যারানর্মাল সাবজেক্টটাকে সেভাবে বোঝেননি এখনো, বা অনেকে আছেন বুঝতে চেষ্টা করেন, তো আমি তাদের জন্য ভিডিও অবশ্যই করব। তো ডক্টর অভয়া যাদেরকে বুঝতে পেরেছিলেন সেই মুহূর্তে আলো আধারির মাঝখানে, মানে জীবন মৃত্যুর মাঝখানে যাদেরকে বুঝতে পেরেছিলেন, চিনতে পেরেছিলেন, তাদেরকে কিন্তু ইঙ্গিত করেছেন। আর একটা কথা বলি, এবার ভয়ঙ্কর একটা বোমা ফাটাতে চলেছি, যেটা বললাম যে আমাদের নেতাজিকে ব্যবহার করা হয়েছে বা ব্যবহার করছেন তার পরিবারের কিছু লোক, তার রক্তের সম্পর্কের কিছু লোক। তো আমি বলতে চাইছি আমার বক্তব্যটা এমন কিছু, মানে হিমশৈলের চূড়ায় যে রয়েছে, হিমশৈলের চূড়ায় যে বসে আছে, তার নাম কিন্তু এসে গেছে অক্ষরের মধ্যে, কিন্তু নামটা আজকে এখন আমি আপনাদের সামনে বলতে পারলাম না। যদি বলি আমাকে পাত্তারি গোটাতে হবে, আমি অ্যারেস্ট হয়ে যাব, আমি ডেফিনেটলি অ্যারেস্ট হয়ে যাব। আমি চাইছি নামটা উঠে আসুক। এ নামের মধ্যেই রয়েছে সেই হিমশৈলের চূড়া, এ নামের মধ্যেই লুকিয়ে আছে সেই হিমশৈলের চূড়া। মিলিয়ে নেবেন আপনারা, প্রত্যেকে মিলিয়ে নেবেন। যদি আমি ভুল করি ক্ষমা করবেন না আমাকে। আজ বললাম না, আমি অ্যারেস্ট হয়ে যাব। অনেক চাপ আসছে, অনেক বক্তব্য আসছে, ছোট বড় কথা আসছে, সব কিছুকে উপেক্ষা করে আমি আপনাদের সামনে নিয়মিত ভিডিও দিচ্ছি। তার কারণ আমি অভয়ার দোষীদের চরমতম শাস্তি চাই, সে যেই হোক। আজ আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত দুর্বিষহ একটা জায়গায় রয়েছেন, বিপর্যস্ত হয়ে গেছেন। তার কারণ হিমশৈলের চূড়াটা যখন জেগে উঠবে, আমি জানি না তার কি পরিস্থিতি হবে, তবে তিনি তো আঁচ করছেন, নিশ্চয়ই নিশ্চয়ই আঁচ করছেন। একটা ঝড় যখন ওঠে তখন আমরা বুঝতে পারি যে ঝড় উঠতে চলেছে, আমরা সবাই বুঝতে পারি, অনুমান করতে পারি। তো মমতা বন্দ্যোপাধ্যায় অনুমান করতে পারছেন যে একটা চূড়ান্ত আঘাত লাগতে চলেছে তার সরকারের, চূড়ান্ত আঘাত। সন্দীপ ঘোষ এখন এই মুহূর্তে সন্দীপ ঘোষ সর্বোচ্চ জায়গায় রয়েছে এই মুহূর্তে, তবে জেনে নিন তার অনেক উপরে, অনেক উপরে রয়েছে হিমশৈলের চূড়া, যেটি যখন প্রকাশ হয়ে পড়বে না, পশ্চিমবঙ্গ একটা একটা বিশ্রী অবস্থায় পৌঁছে যাবে, বিশ্রী অবস্থায়। এরপর সাহস থাকলে কমেন্ট করুন, আপনাদের উপর ছেড়ে দিলাম। হিমশৈলের চূড়া, কোনো ভুল হবে না। আমার সাঁইত্রিশ বছরের জীবন, সাঁইত্রিশ বছরের অভিজ্ঞতা, কোনো ভুল হবে না। অনেক এমন অনেক তথ্য, এমন অনেক প্লানচেট, এমন অনেক মিডিয়াম প্লানচেট আমি যেগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, কেন জানেন? আপনারা তো দেখছেন সবটা, অনেক প্রেশার, অনেক চাপ সেগুলো তুলে ধরবার বিরুদ্ধে, তো সেই কারণে আমি অনেক কিছু বলতে পারলাম না, কিন্তু আপনারা দেখে নিন। আজকে নামগুলো সব বলে দিলাম। হিমশৈলের চূড়াটার অপেক্ষায় থাকুন, আপনারা তো অপেক্ষা করেছেন। এই যে নামগুলো আজকে বললাম, এই অক্ষরগুলোর পেছনে কিন্তু আরো ব্যক্তিত্ব লুকিয়ে আছে। আজকে যে অক্ষরের পরের নামগুলো বললাম আপনাদের, এর পেছনেও কিন্তু ওই অক্ষর দিয়ে আরো নাম লুকিয়ে আছে, যেমন এ, এস, বি, লুকিয়ে আছে আরো ব্যক্তি, বেরিয়ে আসবে যদি সিবিআই ঠিক ঠিকভাবে এগোতে পারেন। আর একটা কথা, যে জায়গায় আজ আমাদের বাংলা এসে দাঁড়িয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেখানে আজ দাঁড়িয়ে, এই ভয়ঙ্কর পরিস্থিতিকে সরল করতে বা সমান্তরাল করতে বা মিটিয়ে দিতে ভারতে একজন মানুষই পারে, নামটা বললাম না। যদি তার সাথে সমান্তরালটা ঠিক হয় তবে অভয়া কেস চাপা পড়ে যাবে। আপনারা কমেন্টস করুন আমি কার কথা বলতে চাইছি, ইঙ্গিত করছি। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি, আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে আনবো। যারা পেতশিলায় পাহাড়ের ওপরে আমার ভিডিওটি দেখেছেন, প্লানচেট পর্ব পাঁচ, সেখানে বহু কথা উঠে এসছে, বহু কথা যেগুলোর হয়তো অনেকে বিপরীত ক্রিয়া করছেন যে না এটা না, এইটা বলেছে, ওটা বলেছে। আমি তাদের জ্ঞাতার্থে টাইমিং দিয়ে কথাগুলোকে উল্লেখ করবার চেষ্টা করব একটা ভিডিও এনে, যাতে আপনাদের যারা জিনিসটি এখনো দেখেননি বা বুঝতে পারেননি তাদের সুবিধার জন্য আমি খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও আনতে চলেছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভেচ্ছা রইল, বাই।